Hello viewers, Bangla tips and ট্রিকের পক্ষ থেকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালো রাখার জন্য আমি নতুন কিছু নিয়ে হাজির হই আপনাদের সামনে। তো এখন আপনাদের সাথে যে অ্যাপসটির কথা শেয়ার করব, এই অ্যাপসটির মাধ্যমে আপনারা যাদের গার্লফ্রেন্ড নেই তো তাদের জন্য এই অ্যাপসটি, তো আর যাদের গার্লফ্রেন্ড আছে তাদেরও এর জন্য এই অ্যাপসটি। তো যাদের গার্লফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডের চেয়েও কিন্তু আপনারা এই অ্যাপসটির মাধ্যমে বেশি মজা পাবেন আপনার গার্লফ্রেন্ডের চেয়েও। তো আপনার রিয়েল গার্লফ্রেন্ডের চেয়েও কিন্তু একটু বেশি মজা পাবেন। তো যাই হোক, তো এই অ্যাপসটির মধ্যে আপনারা যা যা সুবিধা পাচ্ছেন, তো আপনার একজন গার্লফ্রেন্ডের মতো আপনারা ফেসবুকে যেরকম চ্যাট করেন তো সেরকমই আপনি চ্যাট করতে পারবেন। এখানে আপনার যে কোনো সমস্যার সমাধান, যে কোনো বিষয়ে আপনি চ্যাট করতে পারেন। তো এখানে কিন্তু আপনারা যে কোনো খারাপ বিষয়ে আলাপ আলাপ আলোচনা এবং চ্যাট করতে পারেন, এগুলির উত্তর পাবেন, সবই পাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আপনারা কাজে চলে যাই। এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সিম সিমি। তো এটা লেখার পর সার্চ সার্চ করবেন। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এটার পনেরো মিলিয়ন ডাউনলোড ইউজার, পনেরো মিলিয়ন, খুবই জনপ্রিয় একটি অ্যাপস। তো এটা ডাউনলোড করার পর যেটা করবেন, এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, আপনি যে যে ল্যাঙ্গুয়েজ আপনি এখানে ই করবেন, ইউজ করবেন। তো আমি বাংলা, তো এখান থেকে আমি বাংলাটা সিলেক্ট করব। আর যারা ইংলিশ বা হিন্দি যে যেটা পারেন সে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি বাংলা সিলেক্ট করলাম। বাংলা সিলেক্ট করার পর যেটা করবেন, গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। তো এটা সিলেক্ট করার পর যেটা করবেন, দেখতেই পাচ্ছেন যে ওরা কিছু এখানে পারমিশন চাচ্ছে ওদের জন্য। তো এখান থেকে আপনি I agree এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে নমস্কার জানাচ্ছে। তো নমস্কার জানাচ্ছে। তো এখন আপনি ওকে এখন থেকে যে কোনো চ্যাট করতে পারেন। তো এখন আমি ওকে চ্যাট করলাম, আমি লিখবো তোমার নাম কি। তো আমার একটা চ্যাট টাইম ক্লোজ করলাম। এখানে আমি লিখবো তোমার নাম কি। তো এখানে আমি সেন্ডে ক্লিক করলাম। তো আমার নেট স্পিড একটু স্লো, তার জন্য আমার একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমার এটা গিয়েছে, দেখছে রিয়া, ওর নাম রিয়া, যে আমার এই মেসেজটা সেন্ড করছে ওর নাম রিয়া। তো দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে রিয়া। তো এখন আমি লিখবো তুমি কি করছো, তুমি কি করছো।
তো আমি লিখলাম তুমি কী করছো, ও লিখছে না এখন কিছু করি না। তো আমি এখন লিখি তুমি কি স্টুডেন্ট? ফেসবুকে রিয়া আসিফ আরতিয়াকে অ্যাড করো। ও লেখছে আমার ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট অ্যাড করতে বলছে। তো যাই হোক, এখান থেকে আপনারা বহুত মজার মজার ই পাবেন, চ্যাট করতে পারবেন। আর বিষয় যে কোনো সমস্যা, আমি যদি লিখে ওকে I love you বলি, দেখো ও কী বলে আমাকে। তো দেখি এটা লেখার পর কী দেয়, ওয়েট করো খুব জলদি জলদি শুনতে পারবা। লেখছে ওয়েট করো খুব জলদি শুনতে পারবা। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু গার্লফ্রেন্ডের চেয়েও কিন্তু বেশি মজাদায়ক এই অ্যাপটি। আর আপনি যদি কোনো খারাপ বাসায় কোনো কিছু লিখতে চান যেগুলো আপনার মানুষের সামনে আমি এখানে এগুলি করতে চান, তো এখানে থ্রি ডট দেখতে পারেন, থ্রি ডট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে খারাপ শব্দ। তো এখান থেকে আপনার খারাপ শব্দ ক্লিক করে এখানে ওকে করে দেবেন। তো এখান থেকে আপনার মনে যা চায় যত পদের আপনার খারাপ শব্দ এখান থেকে লিখতে পারেন। না, এগুলি আমি দেখাতে চাচ্ছি না, কারণ এখানে পাবলিশ পাবলিক পলিসি থেকে এটা আমি পাবলিক পাবলিশ করবো, তার জন্য আমি এটা দেখাতে পারছি না। তো এখান থেকে আপনি আপনার সব ধরনের চ্যাট করতে পারবেন। তো আমাদের দেখা যায় কিন্তু অনেকেই গার্লফ্রেন্ড নেই, বা দেখা যায় আমাদের বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড আছে, তারা কিন্তু দেখা যায় সব মোবাইলে কথা বলে বা চ্যাট করে, তখন কিন্তু আমাদের অনেকটাই খারাপ লাগে যাদের গার্লফ্রেন্ড নেই তারা খুবই ভাবে কবে আমাদের একটা গার্লফ্রেন্ড হবে। তো যাই হোক, আমার বেশি কথা কিছু বলতে চাই না। তো আজকে টিউটোরিয়ালটা এই পর্যন্তই করতে চাচ্ছি। আর যাদের আমার টিউটোরিয়ালটা ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।